ডাকাত ডাকাতি করতে রওনা করছে, বিরাট কাফেলা, দশ বারো জন লোক আসবে। এখন তো ডাকাত বেশি, ধর্ম আর খা, কি কথা হয়। এই ডাকাত রওনা করার পরে সৈন্যরা আসে নাই, ডাকাত রাস্তায় দাঁড়ানো, সেরে সর্দার যিনি অনেক সময় অপেক্ষা করার পরে দেখে পাশে একটা খেজুর গাছ মরা। কথা বোঝে না, খেজুর গাছটা কি মরা, উপরের মাটি নাই, পাতা নাই, খেজুর হওয়ার সুযোগ, একটা ডালা হাজির মতো। আপনাদের কি কয়? আমার দক্ষিণে কয় হাজি সাজি ডালা, মানে একটা মোটামুটি কথা, একটা গোল গর্তের মতো। তো ডাকাইদের সর্দার দেখে ওই জায়গায় একটা পাখি শালিক, ওখানে যে ক্যালক্যাল করে একটু বসে, আবার একটু বড় রওনা করে, আবার কতক্ষণ করে এই বসে আবার যায়। কি করে? ও সামনে কোনে পাকা খাজুর গাছে কোনে খাজুর, খেয়াল করবেন। তখন ডাকাইদের সর্দার বলে, কি ঘটনা কি, এই খাজুর গাছের মধ্যে ও গোপালগঞ্জ ঘুমায়, কেউ খবর লয় না। আজকে সারা বাংলাদেশে জিয়ার সৈনিকেরা নামছে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। ওই জিয়াউর রহমান তো ঘুমায় রয়েছে, কোনো খবর নেই, আর কোনোদিন আসবে না। আজকে সারা বাংলাদেশ এরশাদের সৈন্যরা আছে, জাতীয় পার্টির নামগুলোর কর্মীরা আছে, কই এরশাদ সরকার আর কোনোদিন আসবে না। এ ফতুল্লার বাবারা, নারায়ণগঞ্জের ভাইরা, তুমিও থাকবে না, আমিও থাকবো না। পাও ধরছি, যখন যাওয়া লাগবে আজকে থেকে শপথ করো, দুনিয়ার কেউ আপন না, একজন আপন আমার মাওলা। এই দুনিয়াতে যতদিন থাকবো আমার মাওলার হুকুম না মানিয়া কবরে যাব না। কারা কারা রাজি আবার ডাকবো? যখন মালিকের নামটা দিলে ডাক দেয়, আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ কয় বান্দায় জবান আল্লাহ কয়, সঙ্গে সঙ্গে কলবে মজা পায়। কলে কেমন মজা পায়? আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ কয় তোমরা যারা যারা আমার সঙ্গে বন্ধু বানাইছো, আমি আল্লাহ আমার নামটা ধরে ডাক দিয়ে মজা পাইছো, আমি আল্লাহ তোমাকে সবার লগে বন্ধু বানাইছি। এ লালপুরের বাবারা, নারায়ণগঞ্জের ভাইয়া, ও ফতুল্লার বাবারা, ওই মাইকের দিকে কান লাগাও। আজ তো পর্দার মধ্যে মহিলারা কইলে ভুল হয়। আগে বয়ানে কইতাম পর্দার মধ্যে মা বোনেরা, এখন কওয়ার আগে চিন্তা করি, কইলে হাসা হয় না মিশে হয়, কথা কই। পর্দার মধ্যে তো নাই, সব নামবে গেছে। আড়ে বাজারে দেখছেন আর সব ঢাকার শহর ঢুকলে মনে হয় যেন কোথায় জেনে আইছি, মৃত্যুর কথা মনে হয় না। এই ঢাকার শহর একটা নষ্ট শহর, মানুষ মসজিদে ঠিক মতো যাইতে পারে না। ঘর থেকে মসজিদে যাইবে হাজার বেপর্দা মহিলার লগে দেখা, নামাজে গেলেও গুনাহ হয়। কথা আপনি মসজিদে যাই ইমাম সাহেব ঘন্টা মুন্ডা দিয়ে ডাইকা এক মহিলা ঠেলা দিয়ে গায়ে পড়ছে। এক কথা ঢাকা শহরের মতো এত নষ্ট শহর নেই, আল্লাহ মাফ করুন। আবার মসজিদের শহরও ঢাকা শহর, কিন্তু এখন সব শহরটা মহিলারা দখল দিচ্ছে। গোরের ঢাকাতে আলোকসজ্জা, লাইট, মাইক, বাতি, মহিলা বেপর্দা। অনেক মহিলা আছে জিন্সের প্যান্ট শার্ট পরে, অনেক মহিলা আছে অন্যায় দিয়ে কোমরে গামছা বাঁধে অন্যায়। কি কথা বোঝেন? এই সমাজটা একটা গজবের সমাজ। অথচ আল্লাহর হাবিব বলে কাফাবিল মাউতে ওয়াইজান, তুমি দুনিয়ার মধ্যে যতদিন থাকবা বারবার মৃত্যুর কথা স্মরণ করো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ঢাকা শহরে কোনো জায়গায় মৃত্যুর কথা স্মরণ হয় না। কারণ আমাদের গ্রামে মানুষ মারা গেলে মাইকিং করে, এলাকার লোকজন যায়, কবর বানায়, জানাজা দেয়, কাপড় কাটে, বাঁশ কাটে, ঘর করে, কথা হয়। আর এই ঢাকা শহর সেদিন শুনছি এক জায়গায় মরার চার দিন পরে দেয় পচা গন্ধ হয়, বিরাট বড় বিল্ডিং, অথচ আশেপাশে মানুষ খাইতে লইতে আসে, চলতে ফিরতে আসে, ঘুমাইতে আসে, হাঁটাচলা করতে আসে। ওই পাগলা যে পাশে যদি মসজিদ হয়েছে খবর নেই, কেন কোনো আন্তরিকতা নাই, হৃদ্যতা নাই। পাশে একজনের ছিনতাই করে ধরে টাহা নেয়, ও বাবা করে, পাশে আর একজন আটকে যার মোবাইল করে, বলে ওখানে দেখছি ছিনতাই কিনে এসেছি। অন্যায়ের বিরুদ্ধে যদি মোমেন মুসলমান সব চুপ দিয়ে জমিনে নামে, বাতিল এই জমিনে থাকার সুযোগ পায় না। ঠিক না? আজকে মানুষের মধ্যে হৃদ্যতা নাই। পাশে এক ভাই অ্যাক্সিডেন্ট হয়ে পড়িয়ে রয়েছে, মুমূর্ষ অবস্থা, হাজার হাজার গাড়ি পাশে চলে, কেউ ভিডিও করে, কেউ ফেসবুকে দেয়, কেউ মোবাইলে দেয়, বাইরে ধরার লোক নাই। এটা কি মোমেনের চরিত্র? কি বয়ান করবো? কলে থাকেন কই? ঢাকা থাই। আমরাও ঢাকা থেকে দেখছি, ঢাকায় আমার মন না এক ঘন্টাও, এক সেকেন্ড আমার মন না ঢাকার শহর। যারা থাকেন বলে আমরা চলে যাবো, না থাকেন, কিন্তু আসলে ঢাকা এটা কঠিন মুহূর্ত, কঠিন সমাজ, যেখানে পর্দা নাই। যে ঢাকা শহরে কিছু মহিলারা আছে, আল্লাহ মাফ করুক, কিন্তু হাজারের মধ্যে অধিকাংশ বেপর্দা আজকে সমাজটা সয়লাভ করিয়ে ফেলেছে। কার মেয়ে কার ছেলে বিকালবেলা ঘোরাঘুরি করতেছে দশ টাকাটা বলতো, কোনো হিসেব নাই। কারণ এই দেশে আমার আইন কি, লিফটুকে দাও, আমার দেব, আমার সিদ্ধান্ত, যাকে ইচ্ছে তাকে দেবো। এটা কোনো মানুষ চরিত্র আইন হইতে পারে না, এটা তো শুয়ারের চরিত্র নাই। কথা বুঝে না জোরে, ঠিক না বলি? এই বাংলাদেশে এক পোলা এক মাইলে ধরা পড়লে বিচারকরা ধরলে বিয়ে করাই না, তোরা তো চায় বিয়া, কি কথা না? ওই বিদেশ যারা এই দেশে ওখানে যায়, এরা দেশে বললে রাস্তায় নেমে সেনাবাহিনীর কাছে ধরা পড়ে, র্যাবের কাছে, কাল ধরা পড়ছে গা, কাল ধরা পড়লেই দেশে করাই দেবে, ধরা পড়ছি দেশে পড়াই এই দেশে পোলা বাহিনী লাইন ফাইন করে, এইবার রাস্তায় ওই ধরা পড়ছে হাতাহাতি করে। যারা দশ টাকা কাল কি করবা, কাল বিয়ে পড়াই দাও। হ্যাঁ, শরীয়ত কি বিয়ের কথা বলছে? শরীয়ত বলছে যদি অবিবাহিত পোলা মাই হয় তাহলে দৌড়া দিতে দিতে এককাল শেষ হয়ে যাবে। আর যদি বিয়ে তো মাইয়ে বলা হয় তাহলে সিনে তোমার গাছ দিয়া পাথর মারবে। তাহলে বিয়ে তোর সাজা বেশি গা, কাল তোর ঘরে বউ আছে, এরপরে তুই আরেকবারের মহিলাদের দিকে তাকাইছো, তোর সিনে তোমার মাটির মধ্যে গাছ দিয়া তোর পাথর মারিয়ে শেষ করে দিবে।
কি রাগ হয়েছেন? এই তো ঠিক ঠিক করেন, বাইরে গেল তো যেই কি কষ্ট পান না মনে হয়? সমাজ নাই, দিন নাই, ইসলাম নাই, কি বাস করবেন, কোথায় যাইবেন? আজকে সমাজে কোথাও ইসলাম নাই, লেদা লেদা ঘুরে বেড়া খাড়াই প্রস্রাব করে, ফাইভে সিক্সে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করা মনে হয় নিয়ম নাই। এই ঢাকার সব হাজার হাজার প্রস্রাবখানা সব খাড়াইয়া, আপনি যদি লঙ্গি মেরে পেশাব করেন রাগ রং বাইর করে লওয়া যাবেন। যান ঢাকা বিমানবন্দর, এই নাই গাড়ি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাইবেন, নামটা কত সুন্দর, শাহজালাল শাহজালাল। সে বিমানের মধ্যে একশো প্রস্রাবখানা, একশোর মধ্যে একশোই এই খাড়ান নেই। কইলে ভাই আমরা করবো কেমনে, কারণ আপনার এই বাথরুমের মধ্যে ঢুকতে পারেন। হ্যাঁ ঢুকতে তো পাওয়া যায় হাইকমোট, ওই এক কাকু গেলে শহরে আর পায়খানায় বুঝতেই পায় না, তাই ঘুরতে ঘুরতে যাই একটা বড় বালতি নিয়ে আন। এটা কি কথা না, হাইকমোট। আর কাকু গেলে পায়খানা তো কাছে ঢুকিয়ে ঘুরতে ঘুরতে মানে বালতি ডাকনা জায়গায় আপমুখ ধরে জোরে জোরে আসেন না। এখন বাইরে মাইয়ে ডাকতেছে, বাইরে করে আব্বা এখন আর না খা, তাহলে বাবু পায়খানা কোরআন পাইলে বালতির মধ্যে আপমুখ ধুইতে আসে।